আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel. সবাই কেমন আছেন? আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে অনেক দিন ধরে আপনাদের সাথে কোনো রকম ব্লগ শেয়ার করা হচ্ছে না। তো আজ প্রায় এক সপ্তাহ পরে নিয়ে চলে আসলাম একটা বিয়ের ভিডিও। তো বিয়েটা হচ্ছে আমার দেবর, মানে আমার চাচা শ্বশুরের ছোট ছেলে মুন্না ভাই। তো ওনার গায়ে হলুদ ছিল, যার কারণে আর কি আমরা একটু বিজি ছিলাম, তো ব্লগ ট্লগ নিয়ে আর ভিডিও শেয়ার করা হয়নি। তো এখানে দেখতেই পাচ্ছেন আমরা সবাই কিন্তু হলুদের অনুষ্ঠানে চলে এসেছি। তো এখানে প্রথমে যে ও আসলো উনি হচ্ছে আমার ও যে যে দেবরের গায়ে হলুদ হচ্ছে ওর বড় ভাইয়ের বউ, আর আর এটাও আমাদের একটা ভাবি। তো আমরা এক এক করে সবাই মিলে এভাবে মানে যে ফলগুলো ডেকোরেশন করা হয়েছে ওইগুলা সবাই স্টেজে এনে দিচ্ছি। তো এটা তো চিনতেই পারতেছেন আমাদের, আমার ভাগ্নি, আমাদের সবার ভাগ্নি। তো এটা হচ্ছে আমার ননদ। তো এরপরে যারা আসতেছে সবাই আমার ননদ ছিল, শুধু একজন বাদে একজন আমার ভাতিজি। তো সবাই মিলে কিন্তু গায়ে হলুদের অনুষ্ঠানটা খুবই মজা করেছি আর ভালো লেগেছে, কারণ পরিবারের সবাই ছিলাম, বাহিরের কোনো লোক ছিল না, জাস্ট ফ্যামিলির মানুষগুলো ছিলাম এই আর কি। তো সবাই একই রঙের শাড়ি পরা হয়েছে, মানে একই রঙের একই কালার, সবার অর্নামেন্টসও এক ছিল। তো আমরা সবাই এক এক করে এভাবে টেবিলটা সাজিয়ে নিয়েছে এবং সবাই আমার দেবরের সাথে হাতে মিলিয়ে নিয়েছে। তো দেখতেই পাচ্ছেন সব কিছু টেবিলে আনা হয়েছে। আনার পরে আমরা সবাই একটু একটু করে ভিডিও করে নিচ্ছি, সাথে ক্যামেরাম্যানও ছিল, উনিও ভিডিও করতেছে। তো বিয়েতে বিয়েটা হয়ে গিয়েছে তিন তারিখে গায়ে হলুদ ছিল আর কি। তো গায়ে হলুদ থাকার কারণে আর এখানে হচ্ছে যত বাচ্চারা আছে সবাই মিলে হাত মেলাচ্ছে। তো আমার ছেলে প্রথমে ও একটু লজ্জা পাচ্ছিল আর কি, তো ছোট মানুষ, ওর চাচুর সাথে হাত মিলিয়েছে। তো এক এক করে বাড়ির যত পিচিরা আছে সবাই মিলে ওর সাথে হাত মিলিয়েছে। তো আমার ছেলে একটু বেশি লজ্জা পাচ্ছিল, আবার ওর মনেও চাচ্ছিল এক দুইটা ছবি উঠাবে এই আর কি। ও কিন্তু এত একটা ছবি ওঠানোর মধ্যে থাকতো না, কিন্তু এবার চাচ্ছিল সবার সাথে একটু একটু ছবি উঠাবে এরকম করে আর কি। তো পিচিরা আসলে খুবই লজ্জা পাচ্ছিল, কেউ যাচ্ছিল আবার কেউ যাচ্ছিল না, আবার অনেকে শিখিয়ে দিতে হয়েছিল, এই আর কি অবস্থা।
তো ও হচ্ছে আমার ননদের মেয়ে নিতু, সবার ছোট। তো ওদেরকে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সবাইকে খুবই সুন্দর লাগতেছিল। আর এ হচ্ছে আমাদের ঘরের সবচেয়ে ছোট সদস্য হামজা। তো আমার ভাগিনা, আমার ননদের ছোট ছেলে। তো ওর একটু মানে চোখে তেলেঙ্গা যে কি বলে এগুলা এগুলো উঠতেছিল আর কি, ও একটু অসুস্থ ছিল। তো এখানে বাড়ির সবাই ছিল। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার চাচা শ্বশুরের ফুল ফ্যামিলি। আমার শ্বশুর বড়, তারপর হচ্ছে উনি। তো সবাই কিন্তু এখানেই ছিল। এখানে আমার চাচা শ্বশুর, চাচি আম্মা মানে মেজো আম্মা বলে ডাকি আমি। তো এখানে আমার ননদ, তারপর ওনার দুই ছেলে, ছেলে মা এক ছেলে, বড় ছেলের ওয়াইফ, সবাই এখানে ছিল। এটা হচ্ছে ওনাদের ফুল ফ্যামিলি। আর এই তো এখানে হচ্ছে ওরা দুই বোন। তো ওদেরকে আমি একটু ভিডিও শ্যুট নিলাম। মাশাআল্লাহ ওদেরকে কিন্তু খুবই খুবই সুন্দর লাগতেছিল। সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তো আজকের এই গায়ে হলুদের অনুষ্ঠানটা কিন্তু খুবই ভালো হয়েছে। তো এই তো বাড়ির সব ছেলেরা পাঞ্জাবি পরেছে। তো আমার ছেলেকে বলছিলাম যে তুমি একটা সাদা পাঞ্জাবি পরো, কারণ ওর এই রঙের পাঞ্জাবি ছিল, ও নষ্ট করে ফেলেছে। তো সবার প্ল্যান ছিল না ছেলেরা পাঞ্জাবি পরবে, যে যেরকম ইচ্ছা পরবে বলেছিল, কিন্তু পরে দেখা গেল যে এর আগের বিয়ের পাঞ্জাবিগুলো সবাই পরেছে। তো এটা হচ্ছে আমার ফুপু শাশুড়ির মেয়ে, আমার একটাই ফুপু শাশুড়ি, ওনার একটাই মেয়ে। তো ও ও এখানে ছিল। আর এটা হচ্ছে ছোট আম্মু আর ছোট কাকা। তো ওনাদেরকেও একটু ফটোশুটের জন্য স্টেজে ডাকা হয়েছিল, তো আমিও ফাঁকে একটু ভিডিও করে নিলাম। তো মাশাআল্লাহ ওনাদের দুজনকে কিন্তু খুবই সুন্দর লাগছে। তো ছবিগুলো পরে আপনাদের সাথে এক এক করে শেয়ার করব। তো আমার ছেলেকে বলে আমি পাঞ্জাবি পরাতে পারিনি, ওর সাদা পাঞ্জাবি ছিল, বলতেছিলাম এটা পরো না, ও আমার সাথে ম্যাচিং করে গেঞ্জি পরবে। তো ওর আব্বু তো অনেকগুলো গেঞ্জি অর্ডার দিয়েছিল, তো এখানে একটা হলুদ গেঞ্জি ছিল, ও বারবার ওইটাই দেখাচ্ছিল, ওইটাই পরবে। তো এখানে হচ্ছে আমার চাচি শাশুড়ি ওনার বেয়ানের সাথে ননদ ছিল, ওরা সবাই এখানে ফ্যামিলি ফটো ওঠাচ্ছিল। তো আমরাও পরে স্টেজে গিয়েছি। তো এক এক করে সবাই যখন সুযোগ হচ্ছিল সবাই ছবি উঠিয়ে ফেলতেছিল, কারণ প্রায় অনেক রাত হয়ে গিয়েছিল আমাদের কমিটি সেন্টার থেকে আসতে আসতে আর কি। এই তো এখানে ওরা দুই বোন ছবি উঠাচ্ছে। আর এই তো আমার ছেলে, তো ওরও কয়েকটা ছবি উঠানোর চেষ্টা করতেছিলাম, তো ও বলতেছিল দুইটা ছবি উঠাবে। তো প্রথমেই তো বললাম ও কিন্তু এত ছবি উঠাতে চায় না, ভিডিও করি অনেক কষ্ট করে, তো কি আর করা। তো এবার যেহেতু চাচ্ছিল কয়েকটা ছবি উঠাবে, তো এই জন্য ওকে দাঁড় করিয়েছি। পাঞ্জাবিটা পরলে হয়তো ওকে আর একটু মানে সবার সাথে ম্যাচ হতো, কিন্তু ও পরেনি, ও গেঞ্জি পরেছে।
তো গায়ে হলুদের অনুষ্ঠানগুলো আসলে এরকমই। তো সবাই মিলে ফটোশ্যুট করে, খাওয়া দাওয়া করে তারপর বাড়ি চলে গিয়েছিলাম। এবার আর গান টান বাজানো হয়নি, কোনো কিছুই হয়নি। হ্যাঁ, কি আর বলবো। আর এই তো আরেকজন পুচকু, ও চলে এসেছে, এটা ওর চাচু হয় সম্পর্কে। তো ও সবার সাথে দাঁড়িয়ে ছবি ওঠাচ্ছিল। তো তা আমাদের আজকের এই হলুদের অনুষ্ঠানটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তা এক এক করে কিন্তু বিয়ে বৌভাত সব কিছুই শেয়ার করব। তো এখানে জামাইয়ের বড় ভাই, বড় ভাইয়ের বউ প্লাস শালি মানে জামাইয়ের বিয়াইন, ওরা সবাই ছবি ওঠাচ্ছিল। তো উনি হচ্ছে জামাইয়ের মা, ওই মা যেটা বলে উনি। আর এখানে তো আমার চাচি আম্মা প্লাস কাকা, ওনারাও একটু ছবি উঠিয়েছে। তো অনুষ্ঠানটা খুবই সুন্দর হয়েছে, সবাই খুবই মজা করেছি। তো আমার ছেলে যেহেতু খিদা লেগেছে, তো আমি আমার ননদ উপরে চলে এসেছি ওদেরকে বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য। এসে দেখি বাকি বাড়ির যে বাকি ছেলেরা ছিল সবাই খেতে বসে গিয়েছে। তো আমরা দুজনও চলে আসলাম বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য। তো আমার ছেলে তো আমার হাতে ছাড়া খাবে না, ও আসলে খেতে অত একটা মানে নিজের হাতে পছন্দ করে না, মাঝে মধ্যে যখন চায় তখন ও নিজেই খায়। তো আজকে বলতেছে না তুমি খাইয়ে দাও, আমি বলতেছি না তুমি বসে খেয়ে ফেলো সবার সাথে, না আমাকেই খাইয়ে দেওয়া লাগবে। তো যার কারণে আমি ওর সাথে উপরে চলে আসলাম, আসার পরে ওকে খাইয়ে দিচ্ছি। তো এখানে বিরিয়ানি ছিল, আর সাথে পানি ছিল, শসা, লেবু। তো এগুলা খাওয়া দাওয়া করার পরে আবার আমরা একটু নিচে গিয়েছিলাম, যাওয়ার পরে বেশিক্ষণ থাকিনি, পরে চলে এসেছি। তো সবাই এখানে খাওয়া দাওয়া চলছে, অল্প অল্প করে সবাই খেয়ে নিচ্ছিল। তো ওকে খাওয়ানোর পরে আমিও খেয়ে নিয়েছি। তো ভাবলাম যেহেতু একবার উপরে উঠেছি তো খেয়ে ফেলি, খাওয়ার পরে একবারে নিচে নামবো। তো আমি আমার ননদ আমরা একসাথে খেয়ে ফেলেছিলাম, খাওয়ার পর একসাথে নিচে গিয়েছি।
তো খাওয়া দাওয়া করার পরে আবার নিচে চলে এসেছি সবাই। তো এখানে অনেকেরই ফটোশ্যুট চলছিল, তো ওরা ছবি ওঠানো প্রায় শেষের দিকে। এখন তো আমার আরেক ননদ বসেছে ওর ছেলে মেয়েকে নিয়ে ছবি ওঠানোর জন্য। তো পাশে ওর শাশুড়ি আম্মা ছিল। তো এখানে আমার আমার শ্বশুর, আমার ছেলে, আমার এক চাচা শ্বশুর, ওনার ছেলে, ওনার দুই মেয়ে, সবার এখানে উঠেছে আর কি। আর এই তো এখানে হচ্ছে আমার আর এক চাচি আম্মা। তো সবাই এখানে উনি ওনার তিন ছেলে সবাইকে নিয়ে উঠে ছবি ওঠাতে মানে স্টেজে উঠেছিল। পরে তো এক এক করে সবাই যখন ছবি ওঠানো শেষ, আমরা সবাই চলে আসলাম গ্রুপ ছবির জন্য। তো আমাদের বাড়িতে যখনই বিয়ে শাদী হয় আমরা সবাই কিন্তু একসাথে গ্রুপ ছবিগুলো ওঠাই, তো এতে খুবই ভালো লাগে। এখানে আমার সব চাচি আম্মারা আছে, আমরা বউরা আছি, বাড়ির মেয়েরা আছে, বাড়ির নাতিন নাতিনরা আছে, সবাই মিলে কিন্তু এখানে আমরা ছবি উঠাচ্ছি। তো জামাই সাহেবকে সাথে নিয়েই কিন্তু আমরা ছবিগুলা উঠাবো। তো প্রথমে কিছু গ্রুপ ছবি ওঠানোর পরে আমরা আমাদের জামাইকেও সাথে নিয়ে নিয়েছি। তো নেওয়ার পরে আসলে একটা মানে ফুল ছবি কমপ্লিট হলো আর কি। তো সবাই এক এক করে কিছু মানুষ মানে বাচ্চারা বসেছে আর আমরা কিছু দাঁড়িয়েছিলাম আর কি। এভাবে ছবিগুলো ওঠানো হয়েছে। তো এখানে হচ্ছে আমার সব চাচি আম্মারা, মানে চাচি শাশুড়ি আম্মা এখানে সবাই ছিল। তো লাস্টে পরে এই ছবিগুলো ওঠানোর পরে অনুষ্ঠান শেষ হয়ে গিয়েছিল। তো এখানে ওনারা ওঠানোর পরে বাড়ির যে মেয়েরা ছিল ওরা একসাথে বসে তারপর আরেকটা ছবি ওঠানো হয়েছিল, বাস এতটুকুই। তো আজকের এই ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। এবং হ্যাঁ, খুব শীঘ্রই আপনাদের সাথে বিয়ের ব্লগ নিয়েও হাজির হয়ে যাচ্ছি। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।